আসসালামু আলাইকুম ভাই, টাকা আমরা অবশ্যই নিই, এটা ঠিক আছে। আপনি টাকার কথা শুনে যখন মনে করেন যে না এত টাকা দিয়ে আমি পণ্য কেন কিনবো, কোথাও থেকে না কোথাও থেকে আপনি কিন্তু টাকা দিয়ে পণ্যটা কিনতেছেন। তো আমরা যে কোয়ালিটিগুলো দেওয়ার চেষ্টা করি, আপনি যদি আমাদের থেকে না নেন, আপনাকে কিভাবে আমরা বুঝাইতে পারি যে আসলে আমাদের পণ্যগুলো এত কোয়ালিটি সম্পন্ন? যদিও আমরা ভিডিওতে পিকচারে অনেক সময় অনেকভাবে দেখানোর চেষ্টা করি যে না আমাদের পণ্য অবশ্যই কোয়ালিটি আছে, এটা তো সবাই বলে, বেসিক্যালি সব ব্যবসায়ী বলে, সব ব্যবসায়ীর পণ্য ভালো, এটা আমি বলবো অবশ্যই। সবাই খারাপ পণ্য বিক্রি করে এটাও বলতে পারবো না, অনেকে ভালো বিক্রি করে, অনেকে খারাপ বিক্রি করে, অনেকের কাছ থেকে নিয়ে আপনারা ভালো পান, অনেকের কাছ থেকে নিয়ে আপনারা হয়তো ভালো পান না। আমরা চেষ্টা করি আপনাদের টাকার তুলনায় আপনাদেরকে তার থেকে অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন পণ্য দেওয়ার। আমরা বিভিন্ন ভিডিওতে দেখাইছি, এটা হচ্ছে আমেরিকান ইগলের মধ্যে লাইট ওয়াশের। আপনারা সুপার এক্সক্লুসিভ এই পণ্যগুলা নেওয়ার জন্য অবশ্যই অর্ডার করবেন। আপনি পণ্য হাতে পেয়ে দেখে তারপর হচ্ছে টাকা পরিশোধ করবেন। যদিও আসলে দেখানো খুব অল্প সময়ে পসিবল না, তারপরও চেষ্টা করি আর কি। এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে ব্যাক সাইড, আমাদের সুইং ওয়াশ, তারপর হচ্ছে আপনার কোয়ালিটি, এরপরে রিপিট, বাটন, কালার, ছয় মাসের কালার গ্যারান্টি পাবেন। ছয় মাসের মধ্যে কালার চলে গেলে আমরা আপনাদেরকে টাকা ফিফটি পার্সেন্ট ক্যাশব্যাক করে দিব। এটা হচ্ছে আমেরিকান ইগলের মধ্যে ডিপ ওয়াশের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। আপনার চিন্তা কিসের ভাই? আপনি অর্ডার করবেন, ভালো পণ্য আমরা দিব। যদি আপনি একবার পণ্য নিয়ে আমাদের কাছ থেকে ভালো না পান, আপনি তো নেক্সট এমনিতেই নেবেন না, এটা আমরাও জানি, আপনিও জানেন। তো একবার চাইলে তো আপনি বিশ্বাস করতেই পারেন, এই দাবি তো আপনাদের কাছে করা যেতেই পারে নাকি? এটা হচ্ছে টমি হিলফিগারের মধ্যে ডিপ ওয়াশ ফ্রন্ট সাইড, এটা হচ্ছে যে ব্যাক সাইড। আমাদের প্রতিটা প্যান্ট সেম ক্যাটাগরিতে আপনারা পাবেন। আমরা আসলে অনেকগুলা ভিডিও করি বা অনেকভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। বেসিক্যালি আমরা বারবার যে কথাটা বলি ভাই, আপনি বিশ্বাস করলে ঠকবেন না। আপনি বিশ্বাস করুন, আপনাকে জেতানোর নিশ্চয়তা আমরা দিতে পারি, কিন্তু আপনি যদি আসলে অর্ডার না করেন, আমাদের কাছ থেকে পণ্য না নেন, আপনি তো কোথাও থেকে কিনবেন, তো আমাদের কাছ থেকেও একবার কিনতে পারেন। এটাই হচ্ছে লাস্ট কথা। এটা হচ্ছে যে টমি হিলফিগারের মধ্যে লাইট ওয়াশের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দ্রুত অর্ডার করে ফেলুন, অবশ্যই অবশ্যই ভালো পণ্য পাবেন। নেক্সট যখন আপনি নেবেন তখন আপনিও আমাদেরকে রিভিউ দিয়েন যে ভাই আপনাদের পণ্যর কোয়ালিটিগুলো এমন। আমাদের রিপিট যে কাস্টমারগুলো আছে, যারা আমাদের কাছ থেকে রেগুলার পণ্য নেয়, তারা কিন্তু জানে যে আসলে আমরা কতটা কোয়ালিটি সম্পন্ন পণ্য কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি টাকার তুলনায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, টাকা আমরা অবশ্যই নিই, এটা ঠিক আছে। আপনি টাকার কথা শুনে যখন মনে করেন যে না এত টাকা দিয়ে আমি পণ্য কেন কিনবো, কোথাও থেকে না কোথাও থেকে আপনি কিন্তু টাকা দিয়ে পণ্যটা কিনতেছেন। তো আমরা যে কোয়ালিটিগুলো দেওয়ার চেষ্টা করি, আপনি যদি আমাদের থেকে না নেন, আপনাকে কিভাবে আমরা বুঝাইতে পারি যে আসলে আমাদের পণ্যগুলো এত কোয়ালিটি সম্পন্ন? যদিও আমরা ভিডিওতে পিকচারে অনেক